ভোটার শুধুমাত্র পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারেন। এই চার ধরনের ভোটারের মধ্যে প্রবাসী ভোটার হচ্ছে একটি। আমরা দেশের স্বতন্ত্র মিশন অফিস থেকে ফিডব্যাক পেয়েছি মূলত তিনটি জিনিস আমি দেখেছিলাম। ওই সকল এলাকায় প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা, এই সমস্ত দেশে বা এলাকায় অপরাপর দেশ তাদের প্রবাসী নাগরিকদের জন্য ভোট ব্যবস্থাপনা আয়োজন করে থাকেন এবং সংশ্লিষ্ট মিশন অফিসের বাংলাদেশি ভোটারদের ভোট প্রদানের ব্যাপারে আমরা এখানে ধরনের সুপারিশ পেয়েছি। তার মধ্যে কেউ কেউ শরীরে ভোটের ব্যাপারে মত, কেউ কেউ অনলাইন ভোটের ব্যাপারে মত দিয়েছেন, কেউ কেউ হাইব্রিড সিস্টেমের কথা বলেছেন। পোস্টাল ব্যালটের ব্যাপারে কেউ কেউ বলেছেন বা আবার এটা বলেছেন পোস্টাল ব্যালট বর্তমানে কার্যকরী নয়, সেটা আমি পরে বলছি কেন এটা কার্যকরী নয়। পোস্টাল ব্যালট করতে হলে এখানে একটা হাইব্রিড ম্যানেজমেন্ট করতে হবে। আমরা বাংলা বিভাগের সাথে আলোচনা করে বোঝার চেষ্টা করেছি যে আমাদের পোস্টাল টাইমিংটা কিরকম প্রয়োজন হয়। আমাদের ফাইন্ডিং, এই কমিটির ফাইন্ডিং হচ্ছে বর্তমান যে ব্যালট সিস্টেমটা আছে প্রবাসী বাংলাদেশি ভোটারদের জন্য, এটা একটি অচল সিস্টেম। যে কারণে আমরা গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেখেছি একটি ভোটও এখানে কাজ বিদেশ থেকে, বাংলাদেশের ভিতর থেকে মাত্র চারশো তেত্রিশটা পোস্টাল আসছে। আর বাংলাদেশের ভিতরেও আমরা যেটা বলছি যে চার ধরনের ভোটার এসে ভোট দিতে পারে। দেশের ভিতরে আপনার সরকারি কর্মকর্তা কর্মচারীরা, ভোট আয়োজন এবং অনুষ্ঠানের সাথে যারা সম্পৃক্ত থাকেন তারা, এবং হেফাজতে থাকা তারাও পোস্টাল ব্যালটে ভোট দিতে পারেন। তো আমরা মাত্র তেত্রিশটি ভোট দেখেছি গত জাতীয় সংসদ নির্বাচনে, যেটা পোস্টাল ব্যালটের মাধ্যমে কাজ করা হয়েছে, আর প্রবাসী বাংলাদেশিরা কেউই ভোট দিতে পারেননি। আমরা দেখেছি এটা একটা অচল পদ্ধতি, এই যে যে সময়ে গিয়ে আপনার প্রতীক বরাদ্দ হওয়ার পর ব্যালট পেপার ছাপানো হয়, তখন থেকে ভোট গ্রহণের জন্য বাকি থাকে মাত্র দশ বারো দিন, বড় জোর পনেরো দিন। কিন্তু পোস্টাল ব্যালট বিদেশ থেকে ভোট দিতে হয়, আমরা হিসাব করে দেখেছি সর্বনিম্ন চব্বিশ দিন থেকে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ দিন পর্যন্ত লাগে। তো এখানেই বোঝা যাচ্ছে যে এটা কোনো কার্যকরী পদ্ধতি নয়, যেখানে এটা চলবে না এবং এটার একটা বিকল্প আমাদের খুঁজে বের করতে হবে। কমিটি মূলত এই কাজটি করেছে। কমিটি একটি পদ্ধতি সুপারিশ করেছে। একটি হচ্ছে সময়ের মধ্যে সম্পাদনযোগ্য একটি পোস্টাল ব্যালট সিস্টেম, দুই একটি online system. By the way, আমরা বিভিন্ন দেশে খোঁজখবর নিয়ে দেখেছি অন সিস্টেমটা এখনো পর্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে নাই বা ব্যাপক আকারে প্রচার লাভ করে নাই। তদুপরি আমরা চারটি দেশে কিছু কিছু অনলাইন সিস্টেম আমরা দেখে দেখতে পেয়েছি, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্র, ফিলিপিন্স, এস্তোনিয়া এবং মেক্সিকো। আর পাশাপাশি আমাদের উপমহাদেশে ভারত, পাকিস্তান কয়েকটি দেশ পাইলট পর্যায়ে আছে গত কয়েক বছর ধরে এই অনলাইন সিস্টেমগুলো। আমরা ইউএনডিপির সাথে সাথে যখন আলোচনা করেছি, তারা আমাদেরকে যেটা বলেছেন যে অনলাইন সিস্টেমটা এখনো পর্যন্ত অনেকেই অ্যাডপ্ট করতে পারছে না, কেউ কেউ এটা ট্রায়াল পর্যায়ে পরে আবার ফেরত এসে পড়বেন সিস্টেমে। সুতরাং অনলাইন সিস্টেমটার মধ্যে আপনার বেশ কিছু ট্রায়ালের ব্যাপার আছে, পাইলটিং এর ব্যাপার আছে, সময় সাপেক্ষ একটা বিষয়। আমি যেটা বলছিলাম যে কমিটি তিনটি পদ্ধতি সাজেস্ট করেছে, দুটো বললাম যে সময়ের মধ্যে সম্পাদনযোগ্য পদ্ধতি, দ্বিতীয় হচ্ছে অনলাইন পদ্ধতি, আর তৃতীয়টি হচ্ছে প্রক্সি ভোট। ভোট অর্থাৎ একজন প্রবাসী বাংলাদেশের পক্ষে বাংলাদেশে অবস্থানরত একজন ভোটার তার ভোটার এলাকার তার হয়ে ভোটটা দিয়ে দেওয়া। কমিটির কাছে বিবেচ্য বিষয় ছিল ভোটার পরিচয় নিশ্চিত হওয়া, ভোটের গোপনীয়তা এবং নিরাপত্তা। যে সিস্টেমই অ্যাডপ্ট করি না কেন এটা হতে হবে নিরাপদ এবং নির্ভরযোগ্য। একটা সাক্ষ্য থাকার ব্যবস্থা থাকতে হবে যাতে করে আইনি বিষয়গুলো ফেস করা যায়, অথবা পেপার ট্রেইলের কথা বলেছি। যে সময় পাওয়া যাবে ভোটের জন্য সেই সময়ের মধ্যে সম্পাদনযোগ্য একটি পদ্ধতি, এটি একটি সাশ্রয়ী পদ্ধতি হতে এবং সর্বোপরি সার্বজনীন পদ্ধতি হতে হবে, যাতে করে যে দেশে বসবাসরত সকল ধরনের প্রবাসী বাংলাদেশি irrespective of their level of education যেন এটা সহজে ভোটটা দিতে পারে। আমরা অর্থাৎ সময়ের মধ্যে সম্পাদনযোগ্য পোস্টাল ব্যালট পদ্ধতি এবং অনলাইন পদ্ধতিটি তারা ট্রায়ালের জন্য সাজেস্ট করেছে এবং এটাকে ডেভেলপ করে যাতে করে টেস্ট করে দেখা যায় যে কি বেশি গ্রহণযোগ্য এবং কিভাবে এটা বাস্তবায়ন করা যায়। পাশাপাশি তারা যেটা সাজেস্ট করেছে যে নির্বাচনের জন্য যদি সত্যিকার অর্থে আমাদের প্রত্যাশা পূরণ করতে হয়, যে মাননীয় প্রধান উপদেষ্টাও যেটা বলেছেন সেইভাবে যদি আমরা প্রবাসীদের প্রত্যাশাটাও যদি আমরা পূরণ করতে চাই তাহলে আমাদের প্রক্সি ভোটিং এ যেতে হবে। প্রক্সি ভোটিং বর্তমানে কয়েকটি দেশে বিভিন্ন প্রচলিত আছে, তার মধ্যে ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়া অন্যতম, আর ভারতে শুধুমাত্র সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য এটা প্রচলিত আছে। প্রক্সি ভোটের পক্ষে কমিটি যে যুক্তিগুলো তুলে ধরেছে তার মধ্যে একটা হচ্ছে যে গ্লোবালি কিছু কিছু জায়গায় যেহেতু এটার প্রচলন আছে। দ্বিতীয়ত হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নির মাধ্যমে জমি জমাও বিক্রি করে থাকে, তাহলে পারে ভোটও তো একটা অধিকার, সেটাকে যদি বাস্তবায়ন করতে পারি এবং এটা যদি আমাদেরকে একটা ভালো ফলাফল দেয়। আর তৃতীয়ত বাংলাদেশে সহায়তা নিয়ে ভোটের একটা প্রভিশন আছে, সেটা হচ্ছে যারা শারীরিকভাবে চ্যালেঞ্জ, দৃষ্টি প্রতিবন্ধী যারা, তাদের জন্য বিশেষ করে যে যে আরেকজন ভোটটা দিয়ে দেয়, যদিও বা এটার সাথে এটাকে মিলানো যাবে না, তবে আমরা বলছি যে একটা স্কোপ আছে। আর সর্বোপরি যে যুক্তিটি তারা দিয়েছে কমিটির পক্ষ থেকে যে এইটি একমাত্র পদ্ধতি যেটা ন্যূনতম ইন্টারভেনশনের মাধ্যমে সময়ের মধ্যে এবং রিয়েল টাইমে সম্ভব।
হুম।
কমিটি যে রোডম্যাপ সাজেস্ট করেছে এবং যেটা কমিশন গতকালকে অ্যাপ্রুভ করেছে, হচ্ছে যে একটা ওয়ার্কশপ করা হবে এই প্রস্তাবনার উপরে, তিনটি তিনটি পদ্ধতি নিয়ে।
তো এখানে ছবি মিলনের সাথে কথা বলবেন।
যে ওয়ার্কশপটা হবে আগামী সাত এবং আট এপ্রিলের মধ্যে, নির্দিষ্ট যেটা হয়তো আজকালকের মধ্যে আমরা ফাইনাল করব। সেইখানে আমরা অংশগ্রহণ আমরা অনুরোধ জানাবো বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং ইনস্টিটিউট যারা এইসব বিষয়ে কাজ করার মতো সক্ষম। আমরা প্রাথমিকভাবে চিন্তা ভাবনা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং এমআইএসটি কে সম্পৃক্ত করার ব্যাপারে। কেউ যদি কোনো প্রতিষ্ঠান আমরা পাই রেলেভেন্ট, যারা এই নিয়ে আমাদেরকে দিয়ে সহায়তা করতে পারে, তাদেরকে ইনভাইট করব। পাশাপাশি আমরা নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাথে সম্পৃক্ত যিনি বিশেষজ্ঞ ছিলেন তাকেও ইনভাইট করার পরিকল্পনা করেছি। আমরা অতীতে নির্বাচন ব্যবস্থাপনার সাথে যারা সম্পৃক্ত ছিলেন এরকম দু একজন বিশেষজ্ঞ নির্বাচন কমিশনে চাকরি করেছেন, রিটায়ারমেন্টে গিয়েছেন, অভিজ্ঞ, তাদের ইয়ে করব। বিভিন্ন এনজিও এবং প্রতিষ্ঠান যারা আমাদেরকে প্রেজেন্টেশন দিয়ে তারা আগ্রহী এই ব্যাপারে আপনার অংশগ্রহণ করার ব্যাপারে, তাদেরকে আমরা আহ্বান। এই আপনার ওয়ার্কশপের মাধ্যমে আমরা যেটা ডেভেলপ করতে চাই সেটা হচ্ছে একটা সিস্টেম আর্কিটেকচার। এই তিনটা পদ্ধতি সাজেস্ট করা হলো, এই তিনটা পদ্ধতি তিনটা আর্কিটেকচার ডেভেলপ করা। এই আর্কিটেকচারটা ডেভেলপ হয়ে গেলে আশা করছি যে সাত আট এপ্রিলের এক সপ্তাহের মধ্যে সেটা ডেভেলপ হয়ে যাবে। তারপরে আমরা বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে এটা নিয়ে আলোচনায় করতে চাই, অর্থাৎ রাজনৈতিক দলসমূহ এবং অপরাপর স্টেক হোল্ডার। সেখানে যদি আমরা সর্বসম্মতভাবে এটাকে দেখি যে এটা হচ্ছে, তখন আমরা সিস্টেম ডেভেলপমেন্টে যাব। এবং সিস্টেম ডেভেলপমেন্ট করার পরে আপনারা জানেন যে কোনো একটা নতুন সিস্টেমকে একটা টেস্টিং এবং অডিটিং এর মাধ্যমে হবে, এবং পাশাপাশি কনকারেন্টলি সেটার জন্য আলাদাভাবে সময় না দিয়ে লিগ্যাল ফ্রেমওয়ার্কটাকে আমাদেরকে মডিফাই করতে হবে। বর্তমান যে আইন আছে এই আইনের পরিবর্তন প্রয়োজন হবে। ফাইনালি আমরা একটা ট্রায়াল রানে যাবো এবং চূড়ান্তভাবে এটাকে ডিপ্লয় করবো। আমরা আশা করছি এই ধাপগুলো অনুসরণ করে আমরা প্রক্সি ভোটটাকে যদি আমরা এই সকল ধাপে আমরা সবাই আবারও কন্ডিশনাল ব্যাপার, যে সবার এখানে সম্মতির ব্যাপার আছে, ইয়ে নেওয়ার ব্যাপার আছে, সেটা আমরা ডেভেলপ করতে পারলাম কিনা ভাবে সেটার ব্যাপার আছে, এগুলো যদি করতে পারি তাহলে ইনশাল্লাহ আগামী বছরে আমরা।